কেন জানি দোকানে চটপটি বা ফুচকা খেতে ভালো লাগে, বাসায় যতই ভালো রান্না করি তা খেতে কখনোই ভালো লাগে না। তো আজকে আমি পুরো ডিটেলসে আপনাদের দেখাই দেবো যে দোকানের থেকেও বেশি মজার হবে বাসায় যদি এইভাবে চটপটি তৈরি করেন। আর এখন যেহেতু রমজান মাস, এটা আপনারা ইফতারিতেও রাখতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। এখানে আমি চটপটি তৈরি করার জন্য নিচে হচ্ছে বুট, আর এই বুটটা কিন্তু শুকনা বুট হওয়া লাগবে, মানে কাঁচা বুট দিয়ে কিন্তু চটপটি তৈরি করা যাবে না। এখন হচ্ছে বুটটা ভিজিয়ে রাখবো মতো।
একদিনের
আমার বুটটা ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বুটটা প্রেসার কুকারে সিদ্ধ দিয়ে সাথে দিলাম চারটা আলু আর লবণ।
সাথে
এখন হচ্ছে বুটটা সিদ্ধ করে প্রেসার কুকারে বুট সিদ্ধ করে নিলে খুব ভালো হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়, বুটটা একেবারে নরম হয়ে যায়।
নেব যায়
বুটটা সিদ্ধ হতে থাক, ততক্ষণই একটা চাটনি রেডি করে নিই। এখানে নিচে হচ্ছে তেঁতুল আর তার ভিতরে দিচ্ছি হচ্ছে পানি। এখন হচ্ছে তেঁতুলটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো।
চাটনিটা
তৈরি করার জন্য একটা সস বানাবো। এখানে একটা ব্লেন্ডার জারে নিচে হচ্ছে ধনে পাতা কুচি, কাঁচামরিচ আর হচ্ছে বোম্বাই মরিচ কিছুটা পানি দিয়ে এখন এটা ব্লেন্ডার করে নিব।
নিব।
অবশ্যই কিন্তু বোম্বাই মরিচটা দেওয়ারই চেষ্টা করবেন। এখন হচ্ছে তেঁতুলের কাতটা তৈরি করে তেঁতুলের কাতটা তৈরি করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে সেই ধনের পাতার মিশ্রণটা।
তেঁতুলের এক
এখন হচ্ছে এগুলো সেকে নিব, যেহেতু এর ভিতরে দানা আছে। আমার মিশ্রণটা সেকে নেওয়া হয়ে গেছে।
আমার
এখন হচ্ছে প্রপারলি চাটনিটা তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো চিনি, আর এখানে হচ্ছে চাট মশলা দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা, আর সাথে দিলাম হচ্ছে একটা লেবু।
তার আর
যেহেতু লেবুর অনেক দাম তাই এখানে একটাই দিছি, এর থেকে বেশি দেওয়া যাবে সমস্যা। এরপর হচ্ছে কিছুটা লেবু কুচিয়ে দিছি।
এর নেই দি
দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, দিলাম হচ্ছে আমার স্পেশাল একটা মশলা তৈরি করা, দিলাম লবণ আর বিট লবণ।
আর
এখন হচ্ছে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। বুটটা সেদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারের মুখটা খুলে নিব। আর বুটটা সেদ্ধ করতে খুব বেশি একটা সময় লাগেনি, পাঁচটা ছয়টা সিটি দিলেই হচ্ছে হয়ে গেছে। এখন হচ্ছে এই বুটটাকে একটু রান্না করে নিব। তার জন্য চুলায় কড়াই বসে তাতে দিছি হচ্ছে বুটগুলো আর আলুগুলো হচ্ছে চেপে চেপে দিচ্ছি, যেন আলুগুলো বুটের সাথে একেবারেই ভালো করে মিশে যায়।
সি আপ
আপনারা বুটটা দেখে বুঝতে পারছেন যে বুটটা কেমন সিদ্ধ করে নিছি।
এক
এখন এই বুটের ভিতরে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, দিলাম হচ্ছে আদা রসুন ছেঁচে নিয়ে, সাথে দিলাম লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে সরিষার তেল।
দিল
সরিষার তেল খুব বেশি দেওয়ার দরকার নাই, সামান্য একটু দিলেই হবে। তার ভিতরে দিলাম হচ্ছে পানি। এখন হচ্ছে এই বুটটা রান্না করে নিব। এই বুটটা যদি এইভাবে রান্না করে নেওয়া হয় তাহলে কিন্তু চটপটি খেতে দারুণ মজার হয়। এখন এই বুটের ভিতরে দিব হচ্ছে চাট মশলা, অবশ্যই কিন্তু চাট মশলাটা দিবেন। এখন দিলাম হচ্ছে রাঁধুনি রেডি মিক্সড চটপটি মশলা, আর এই মশলাটা কিন্তু একটু বেশিই দেওয়া লাগবে।
এখন দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া।
এই সব কিছু দিয়ে চটপটিটা খুব ভালো করে রান্না করে নিব।
চটপট
চটপটির মশলাটা একটু কম হয়ে গেছিলো, আর একটু দিয়ে দিলাম।
এখন
এখন হচ্ছে এতে দিব একটা ডিম ছোট ছোট করে কেটে নিয়ে। অনেক সময় দেখবেন যে ডিম দিয়ে যা রান্না করা হয় খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, তাই চেষ্টা করবেন এই চটপটির ভিতরে ডিমটাই দেওয়ার। আমার চটপটিটা রান্না হয়ে গেছে। নামানোর পূর্বে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে চটপটিতে দেওয়ার জন্য কিছুটা ফুচকা ভেজে নিব। এটা কেনা ফুচকা, আপনারা চাইলে ফুচকাগুলো বানিয়েও দিতে পারেন।
সব
সবকিছু গুছিয়ে নিছি। এখন হচ্ছে চটপটিটা খাওয়ার জন্য তৈরি করে নিব। সার্ভিং ডিশে চটপটিটা ঢেলে দিলাম।
এখানে
এখানে নিচে হচ্ছে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি আর হচ্ছে বোম্বাই মরিচ।
এই
বোম্বাই মরিচ দিয়ে চটপটি তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। চেষ্টা করবেন অবশ্যই বোম্বাই মরিচটা দেওয়ার। আর যারা ঝাল খেতে পছন্দ করে না তারা বাদ দিয়ে দেবেন, তবে বোম্বাই মরিচটা দিলে কিন্তু আসল ফ্লেভারটা আসবে।
দুবে
দোকানের মামাদের দেখবেন ওনরা কিন্তু অনেক সময় ফুচকা বা চটপটি কিন্তু বোম্বাই মরিচ দিয়ে করে।
এসব কিছু দেওয়ার পরে দিলাম হচ্ছে কুচানো ডিম। এখানে আমি ডিমের পরিমাণটা একটু বেশি দিছি। আর এখন হচ্ছে কিছুটা ডিম গ্রেট করে দিচ্ছি।
আমার
আমার চটপটিটা খাওয়ার জন্য এখন পুরোপুরি রেডি। তো কেমন লাগলো আজকে চটপটি রেসিপিটা কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না।
আর
আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে যদি আপনারা একইভাবে এই রেসিপিটি করেন। শুধু শুধু টাকা খরচ করে দোকানে গিয়ে কেন খাবো, যদি বাসায় সুন্দর করে এই চটপটি তৈরি করে খাওয়া যায়।
শুধু
আর শুধু আপনিই না, যাকে এই চটপটি তৈরি করে খাবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য। এত মজার হয় এই চটপটি খেতে।
চটপটিটা অনেক মজা হয়েছে, চটপটিটা অনেক মজা হয়েছে। আমি আর একটু টক দিয়ে খাচ্ছি, বাজারের থেকে বেশি মজা হয়েছে।